নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রায় আঠেরো থেকে কুড়ি বছর হয়ে গেল আমার বোনঝির বাড়ি এখনো পর্যন্ত যাওয়া হয়নি, জাস্তুত বোনঝির বাড়ি। সেখানে বিষহরির পুজো হয়, সেই পুজো গল্প আমি অনেক শুনেছি, কিন্তু যাওয়া আর হয়নি। তা এই বছরে ঠিক করেছি দিদি আর আমি দুজনে মিলে ওখানে পুজো দেখতে যাব। এই পুজোর মধ্যে আমার যে বোনঝি, জাস্তুত বোনঝি, সেই বোনঝিকে ঠাকুরে ভর করে, মানে ওর শরীরে ঠাকুরের ভর হয়, ওটা দেখার খুব কৌতূহল, ইচ্ছা। তার জন্যই দিদি আর আমি বেরিয়ে পড়েছি। এখান থেকে আমি চন্দননগর ট্রেন ধরে শেওড়াফুলি যাব। শেওড়াফুলিতে আবার তোমাদের সাথে দেখা হবে।
বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্যে বাবার ভক্তরা শেওড়াফুলির ঘাট থেকে জল তুলে নিয়েছে আর ট্রেনের অপেক্ষা করছে। আমরাও এখানে পৌঁছে গেছি শেওড়াফুলির ট্রেন ধরে আমরা এখন যাব কামারকুণ্ডুতে। কামারকুণ্ডুতে পৌঁছে গেছি। কামারকুণ্ডু থেকে এবার আমরা নিচের লাইনে ট্রেন ধরবো। যে ট্রেনটা যাবে বেলমুড়ি স্টেশন, সেই ট্রেন ধরেই আমরা যাব বেলমুড়ি স্টেশনে। আমাদের যেমন দিয়েছে পথ নির্দেশ, আমরা সেইভাবেই এগিয়ে যাচ্ছি। তো আমরা এখন বেলমুড়ি স্টেশনে পৌঁছে গেছি। প্ল্যাটফর্ম সবাই ফাঁকা হয়ে যাচ্ছে, তো গরম পড়েছে, তাই দিদি বলল একটুখানি রেস্ট নিয়ে তারপর যাব। যাই হোক, দিদি একটু রেস্ট নিয়ে নিক। এরপর আমরা মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি কিনে নিয়ে টোটো ধরে নেব।
টোটো থেকে নেমে রাস্তায় একজনের সাথে পরিচয় হলো, তো উনিও যাচ্ছেন আমার বোনঝির বাড়ি দশহরা ঠাকুরের পুজো দিতে। উনিই আমাদেরকে নিয়ে গেলেন বোনঝির বাড়িতে।
মায়ের পুজো দেবেন না সঞ্জয় দেবে?
সঞ্জয় দে বাড়ি পুজো হয়ে গেল?
না না, বসছে মা।
বাড়িতে ঢোকার মুখেই রয়েছে মা মনসা ঠাকুরের বেদি, আর বেদি আর ঠাকুরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। একবার তোমাদেরকে বিষহরি মাতার মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে নিই যে কত সুন্দর। দেখো দেয়ালে কত সুন্দর ছবি আঁকা আছে, দেখলে যা দেখে পুরো মনটা ভরে যাবে। এই যে এত ফল দেখছেন, এই দশ ফল মায়ের ভক্তরা সব পুজো দিয়েছেন। সেখান থেকে এই ফলগুলোই চলে যাবে যেখানে ফল কুচোনো হচ্ছে। ওখানে মোটামুটি দু তিনজন সব সময়ের জন্যে ফল কুচিয়ে যাচ্ছেন। ওইখানের ওই যে প্রসাদটা, ফল কুচোনোর প্রসাদ সবাইকে প্যাকেট প্যাকেট করে যতজন পুজো দিয়েছেন তাদেরকে আবার প্রসাদ হিসেবে দিয়ে দেওয়া হচ্ছে। আর আর এই সব দেখে আমি আর দিদি দুজনে আমরাও ফল কাটতে বসে গেলাম। আমরা আসার আগে নৈবেদ্যগুলো হয়ে গেছে। এখানে নৈবেদ্য করার নিয়ম আছে, যাদের গুরুমন্ত্র হয়ে গেছে তারাই এই নৈবেদ্যগুলো সাজিয়ে নিতে পারবে। পুজো দেখতে দেখতে হঠাৎই চোখে পড়লো যে লাল পাড় শাড়ি ঠিক মন্দিরের সামনে একটা নয় তিনটে শাড়ি পেতে দেওয়া হয়েছে, আর তার উপরে গঙ্গা জল চেটাচ্ছে। তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে এটা কি, তো উনি বললেন যে এখন নাকি মা আসবেন ওর ওপর দিয়ে পা রেখে।
এটা কেউ মারাবে না, ডিঙোবে না।
সব থেকে কঠিন হলো মায়ের কাছে ডন্ডি খাটার মানসিক বা মানত করা। পুকুরে স্নান করে আর পুকুর থেকে দূরে কাছে যেখানেই পুকুর হোক, পুকুরে স্নান করে সেখান থেকে এইভাবে আস্তে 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 ঠিক মায়ের মন্দিরের কাছে এসে তবেই শেষ হবে। আর এখানে নিয়ম হলো যে ডন্ডি খাটা হয়ে গেলে যত ছোট বাচ্চা আছে ওই যে ডন্ডি খাট খেটেছে তার কোলে বসিয়ে দিলে এটা খুব শুভ। হরিলোটের বাতাসা কুড়োতে কার না ভালো লাগে, তাই আমিও ওদের সাথে হাত মিলিয়ে অনেক বাতাসা কুড়িয়ে নিলাম। আর যদি হাতে হাতে বাতাসা দেয় তার থেকে মাটি থেকে কুড়িয়ে নিতে ভীষণ ভালোও লাগে, আর এটা পুণ্যের। এই যে দেখছো বিষহরির মায়ের পাশে যে পুতুলগুলো বসানো রয়েছে, এইগুলো হলো ভক্তদের মানত করা ছেলে মেয়ে। লাল সাদা রঙের জামদানি পরে যিনি ঠাকুরকে নমস্কার করছেন তিনি হলেন আমার জাস্তুতো দিদি। আর ইনি যে কোমরে অরেঞ্জ কালারের গামছা আর মেরুন রঙের শাড়ি পরে আছে, উনি হলেন আমার বোনঝি। উনি হলেন এই মন্দিরের সব কিছু। ওনাদের সাথে যে আমি পরিচয় করাবো, ওনারা এত ব্যস্ত যে আমি পরিচয় করাতে পারছি না। আর এদিকে দুপুরে মায়ের ভোগের ব্যবস্থা আছে, তাই এখানে দুপুরে ভোগ খাওয়াও শুরু হয়ে গেছে। তো আমিও সময় মতন বুঝে এখানে মায়ের ভোগ খেয়ে নেব। পুজো তো শেষের দিকে, কিন্তু মনের কোণে সেই কৌতূহলটা রয়েই গেছে যে কখন ভর হবে। ভর আমি অনেক শুনেছি ভর সম্বন্ধে, যে চলাফেরা করতে করতে ভর হয়ে যায়। তো এই যে বোনঝির শরীরে নাকি মা ভর করবে, সেটাই দেখার। তো বলতে বলতে নাকি ভর শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই ভর কীরকম হয়।
এবার মায়ের আরতি শুরু হবে। আরতি হওয়ার পর যারা ভক্তরা আছে সারাদিন উপোস করে তাদের পুষ্পাঞ্জলি হবে, আর সব শেষে হবে হোম। হোম হলেই আজকের পুজো শেষ হবে। আমিও ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।